এখন আপনি জিডি করলেন, ১ ঘন্টা পরে বাইসাইকেল হোক আর মোটর বাইকে হোক, আমার পুলিশ অফিসার আপনার কাছে যে বলবে যে কি ঘটনা হয়েছে। যদি ঘটনা কোনো মামলা নেওয়ার মতো ঘটনা হয়, আপনাকে থানায় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার থেকে মামলা নেবেন। মামলা নিয়ে একজন আইও ঠিক হবে, আইও মামলার তদন্ত শুরু করবে। এই কাজটি আমি আগামী 10 থেকে 15 দিনের ভিতরে শুরু করবো ইনশাল্লাহ। এর উদ্দেশ্য, আপনি থানায় যে জিডি করলেন, এইটার রেসপন্স টাইমটাকে আমি কমায় আনতে চাই, যাতে আপনি ইমিডিয়েট 1-2 ঘন্টার ভিতরে একজন পুলিশ অফিসারকে সাক্ষাৎ পান এবং তার কাছে আপনি আপনার গ্রিভেন্সেস অভিযোগটা বলতে পারেন। ওসি সাহেবদেরকে বলছি, কোনো ঘটনা যেন হাইড করা না হয়। যে ঘটনায় মামলা হওয়ার কথা অবশ্যই মামলা হবে, জিডি হওয়ার কথা অবশ্যই জিডি হবে। আমার তেজগাঁ থানায় 500 মামলা হোক, জবাবদেহিতা আমার, আমি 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 জবাবদেহি দিব, জবাবদেহিতার আওতায় আসবো এবং আমি জবাবদেহি করব আমার কর্তৃপক্ষের কাছে কেন 500 মামলা হয়েছে। জিডি হোক।